Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার মানুষটি কেন এই পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চাইছেন। যে পরিস্থিতিতে এখন আছেন উনি, সেখান থেকে পালিয়ে বাঁচতে চাইছেন কেন? এই পরিস্থিতি থেকে আপনার মানুষটি কেন পালিয়ে বাঁচতে চাইছে? এই পরিস্থিতি কেন? কি এমন পরিস্থিতি আছেন যে পালিয়ে বাঁচতে চাইছেন? পড়িস না রে। জাস্টিস চাইছেন এখন। পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চাইবেন না কেন বন্ধুরা? উনি এখন ওনাকে আটকে রাখা হয়েছে মনে করছেন উনি, ওনাকে কেউ আটকে রেখেছেন, কিন্তু আপনাকে কি ভীষণ ভালোবাসেন, যার জন্য কিন্তু এখন উনি ওখান থেকে পালিয়ে বাঁচতে চাইছেন। এমন একটা মানুষের কাছে হয়তো আছেন বা পরিবারের মধ্যে আছেন, সেখানে উনি থাকতে পারছেন না, প্রচুর কষ্ট পাচ্ছেন। ওনার একটু ইনম্যাচুরিটির জন্য কিন্তু এই ভুলটা হয়েছে। কেন থার্ড পার্টির কাছে গেছিলো আপনার মানুষটি? আপনার মানুষটি থার্ড পার্টির কাছে গেছিলো। দেখুন পেজের কার্ড দুটো এসছে এখানে। তো পেজের কার্ড মানে একটু ইনম্যাচুরিটি তো থাকবেই। তো ইনম্যাচুরিটির জন্য কিন্তু আজকে ওনার নিজের ভুলে কিন্তু আজকে নিজে উনি পস্তাচ্ছেন। এবং উনি কিন্তু অর্থনৈতিকভাবে ভালো রয়েছেন। অর্থনৈতিকভাবে ভালো থাকলে কী হবে, মানসিক দিক দিয়ে উনি ভালো নেই, মানসিক দিক দিয়ে ভীষণ খারাপ আছে। ইউনিভার্সের কাছে প্রে করছেন। উনি কিন্তু চাইছেন যে এখান থেকে আমি একবার যদি বেরোতে পারি তো মানে পালিয়ে বাঁচি আর কি, এরকম একটা ব্যাপার। উনি দেওয়ালে পিঠ ঠেকে গেছে, উনি আর পারছেন না জাগলিং করতে, প্রচুর জাগলিং করছেন, প্রচুর ইমোশন ওনার মধ্যে। উনি কিন্তু আপনার সাথেই একটা হ্যাপি ফ্যামিলি চাইছেন। আপনার কাছে হয়তো অনেক কিছু গোপন করেছেন, অনেক কিছু লুকিয়েছেন, আপনাকে হয়তো সেটা বুঝতে দেননি, আপনার কাছে গোপন করে আপনার সাথে মিশেছেন। আপনি হয়তো সেটা পরে বুঝতে পেরে হয়তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চেষ্টা করেছেন, বা আপনি কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসছেন। এমন হতে পারে যে আপনি মানে এমন একটা এখন পরিস্থিতি ওনার রয়েছে, দেখুন কি পরিস্থিতিটার মধ্যে রয়েছেন উনি। উনি কিন্তু এখন খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। উনি নিজেকে মনে করছেন আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছে। উনি কিন্তু বাঁধা নেই, উনি কিন্তু মানে ইচ্ছা করলেই কিন্তু এখান থেকে খুলে বেরিয়ে যেতে পারেন, কিন্তু উনি বেরোতে পারছেন না। তার মানে কি কিছু একটা করা হয়েছে ওনাকে, যার কারণে উনি কিন্তু চাইছেন যে জাস্টিস হোক। তো জাস্টিসের কার্ড এসছে এখানে, দেখুন টেন অফ কাপস এসছে, একটা হ্যাপি ফ্যামিলি চাইছে বা হ্যাপি সংসার চাইছে, মানে যার সাথেই থাকবে দুজনে খুব সুন্দরভাবে একটা ম্যাচিং থাকবে, তার সাথে শান্তিতে একটু অন্তত সারাদিন পরিশ্রমের পরে একটু শান্তিতে কথা বলতে পারবে, দুটো ভালো কথা বলতে পারবে। আর যে থার্ড পার্টির কাছে গেছে সে অর্থ ছাড়া কিচ্ছু চেনেন না, সে শুধু অর্থ অর্থটাকেই চেনেন, কিন্তু আপনি সেই জায়গাটা হয়তো আপনার মধ্যে ছিল না। সেই জন্য কিন্তু দেখুন এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে, আপনাকে কিন্তু একটা এত সুন্দর চোখে দেখেন যে আপনি আপনার আপনার মধ্যে যে গ্রোথ রয়েছে, আপনার মধ্যে যে পাওয়ার রয়েছে, আপনার আপনার মধ্যে যে জিনিসগুলো রয়েছে ডিসিপ্লিন মেনে চলার, কন্ট্রোল করার, আপনি নিজেকে ভীষণ পরিমাণে নিজেকে নিজের মধ্যে আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনার স্ট্যাটাসও খুব খারাপ নয়, আপনি কিন্তু আপনার স্ট্যাটাসও ভালো, আপনি কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন যে একটা প্রসপারিটি হোক, অ্যাবান্ডেন্স আসুক, কিন্তু আসবে। আপনার মধ্যে যে ডিসিপ্লিন, যা সমস্ত গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু উনি জানেন, যার জন্যে এখন কিন্তু প্রচুর মানে ইমোশন ওভারফ্লো করছে। এই ইমোশন ওভারফ্লো করার জন্য উনি কিন্তু আনকন্ডিশনাল লাভ উনি কিন্তু মানে ইমোশনের দ্বারা এ হচ্ছে, কিন্তু উনি আসার পরিস্থিতিতে হয়তো এই মুহূর্তে নেই, তবে আসবেন আপনার কাছে কিছুদিনের মধ্যে আপনার সাথে আসবেন। কারণ দেখুন উনি কিন্তু প্রচুর পরিমাণে চাইছেন আর প্রচুর পরিমাণে খুব খারাপ কন্ডিশনের মধ্যে কাটাচ্ছেন দিন। তো উনি চাইছেন যে আপনার সাথে যে রিলেশনশিপটা, এই রিলেশনশিপটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ ছিল, কোনো কন্ডিশন হয়তো ছিল না আপনাদের মধ্যে। সেই জায়গাটা থেকে উনি এখন ভীষণ পরিমাণে ওনার মানে এমন হচ্ছে যে এই পরিস্থিতি থেকে যদি আমি পালাতে পারি মানে তাহলেই আমি বাঁচবো, এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি রয়েছেন। তো সেই সিচুয়েশান থেকে কিন্তু জাস্টিস চাইছেন। তো জাস্টিস চাইছেন, ওনার কর্মাটা রিলিজ না হওয়া পর্যন্ত কিন্তু উনি জাস্টিস পাবেন না। কারণ দেখুন আমাদের পাস্ট লাইফের কিছু কর্মা থাকে, আমাদের প্রেজেন্ট লাইফের কিছু কর্মা থাকে। তো এইবার পাস্ট লাইফে আমরা কি করে এসেছি আমরা তো জানি না, তো সেই জন্য হয়তো আমাদের সেই ফলটা কিন্তু এই জন্মে ভোগ করতে হয় বা সেই কর্মাটা রিলিজ করতে হয়, নাহলে কিন্তু এই কর্মাটা পরের জন্মে গিয়ে আমরা আবার কিন্তু আমাদের কিন্তু পোয়াতে হবে, আবার এই মানুষ রূপে জীবন আমাদের আসতে হবে, আর আমরা সেই কর্মাটা কিন্তু আবার বয়ে নিয়ে যাব, সেই জায়গায় কিন্তু আবার আমাদের চলতে হবে। তো সেখানে বলা হচ্ছে যে কার্মিক রিলেশানটা বা ওনার সাথে যে কার্মিক রিলেশান ছিল বলেই কিন্তু উনি গেছেন, হ্যাঁ, তো বা আপনার সাথে যে যদি খারাপ গোপন করে থাকে সব কিছু, তখন গোপনের কার্ড তো এসছেই, গোপন করেছেন, পায়ের তলায় চেপে রেখে দিয়েছিলেন। ওনার যে সম্পর্ক রয়েছে কারোর সাথে, বা উনি ডিভোর্সি হতে পারেন বা বিবাহিত হতে পারেন, ওনার হয়তো ওয়াইফ আছে, তাও আপনার কাছে এসছেন। তো এখানে কিন্তু উনি অন্যায়টা করেছেন, তো অন্যায়ের শাস্তি তো ওনাকে পেতেই হবে। তো সেই জায়গাটা কিন্তু আপনাকে ভালোবাসার অভিনয়টা করেছেন, এটাই সবথেকে বড় বড় ভুল করেছেন। দেখা যায় যে সেই জায়গা থেকে উনি কিন্তু এখন জাস্টিস চাইছেন। উনি কিন্তু অর্থনৈতিকভাবে একটা ভালো পজিশানে এখন এসছেন, একটা রাজা জায়গা বা রানীর জায়গায় উনি এসছেন। উনি কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করে এই জায়গাটা কিন্তু এসছেন, কিন্তু উনি মানসিক দিক দিয়ে ভালো নেই, মানসিক দিক দিয়ে খুবই খারাপ আছে। ওনার মানসিক দিক দিয়ে শান্তি পাচ্ছেন না। উনি কিন্তু চাইছেন একটা হ্যাপি সংসার হোক, হ্যাপি ফ্যামিলি হোক। হ্যাঁ, তো ইনম্যাচুরিটির জন্য যে ভুলটা হয়ে গেছে ওনার লাইফে, সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। এবং উনি কিন্তু যে কোনো জব, যদি কেউ জব করেন তাতে কিন্তু প্রমোশন হয়েছেন, বা কোনো একটা উন্নত কিছু একটা কিছু হয়েছে, বা ধরুন কেউ বিজনেস করেন সেই জায়গাটায় হয়তো লাভবান হয়েছেন কোনো কিছুতে, সেখানটা কিন্তু উনি সেই প্রতিযোগিতায় জিতেছেন, যার কারণে কিন্তু উনি হয়তো চাইছেন যে আপনাকে বলবেন যে আমার আগের মতো সেই পরিস্থিতি নেই, এখন ভালো আছি, বা এখন অর্থনৈতিক দিক দিয়েও ভালো হয়ে গেছে। হুম, সেই উন্নতিটা উনি করেছেন। এখানে কিন্তু এটাই এসছে বন্ধুরা। তো এরপরে আমি দেখব আপনাদের গাইডেন্স কার্ডে কী আসে দেখি। সিচুয়েশান, প্রেজেন্ট মুহূর্ত সবই তো দেখলাম। একটা কার্ড উল্টো হয়ে গেলে না রিভার্স আসবে, রিভার্স আসুক আমি চাই না। এই পরিস্থিতি থেকে এই জন্যই উনি পালিয়ে বাঁচতে চাইছেন যে এই পরিস্থিতি থেকে আমি কবে বেরোতে পারবো সেদিনই আমি বাঁচবো। এই জন্যই উনি এই পরিস্থিতিকে, এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে মানে থার্ড পার্টির থেকে উনি বেরোতে চাইছেন, পালিয়ে বাঁচতে চাইছেন। কোন পরিস্থিতি, কোন পরিস্থিতি দেখুন এখানে এসেই গেল থার্ড পার্টির গল্প। যাই হোক দেখলাম, এবার দেখি গাইডেন্স কার্ডে কি আসে আপনাদের।
এই হ্যাংম্যান, জাগলিং, প্রচুর জাগলিং করছেন উনি, প্রচুর জাগলিং করছেন। দেখুন অবস্থাটা ওনার হবে না কেন, এই সিচুয়েশনটা ওনার কেন আসবে না? দেখছেন উল্টে দাঁড়িয়ে আছে। কার্ডগুলো দেখুন শুধু, জাগলিং কিভাবে করছেন উনি। উনি কি ভালো আছেন? উনি কিন্তু ভালো নেই। ওই জন্যই এখান থেকে উনি, আপনার মানুষটি এই পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চাইছেন। এবার পরিষ্কার হলো আপনাদের কাছে ক্লিয়ার ব্যাপারটা, যে উনি কিন্তু পালিয়ে বাঁচতে চাইছেন। আপনাকেই হয়তো, আপনারা যদি অবিবাহিত হয়ে থাকেন, আপনারা কিন্তু বিয়ের প্রস্তাবও পেতে পারেন, আপনার হয়তো পার্টনারের সাথে বিয়েও হতে পারে। তো এরকম একটা সিচুয়েশান কিন্তু সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন লাভার্সের কার্ড চলে এসছে। যেহেতু আপনাদের এই আপনার পার্টনার কিন্তু ভাবেন এই সম্পর্কটা, আপনার সাথে রিলেশনটা, এটা একটা আনকন্ডিশনাল লাভ, আর এটা কিন্তু একটা সোলমেট কানেকশন। এটা কিন্তু উনি চিন্তাভাবনা করেন, বা আপনার সাথেই হয়তো সারা জীবন থাকার একটা চিন্তাভাবনা করছেন। সেই জন্যই কিন্তু এই থার্ড পার্টির থেকে পালিয়ে উনি বাঁচতে চাইছেন, যে এইভাবে থাকলে আমি পারবো না, তো থার্ড পার্টি থেকে আমাকে বেরোতে হবে। তো দেখুন এখানেও পেজ অফ সোর্সের কার্ড এসছে। তো পেজ অফ সোর্সে না একটু ইনম্যাচুরিটির কথাই বলে বন্ধুরা, একটু ইনম্যাচুরিটি আছে, মানে খুব বুদ্ধি রাখে, প্রচুর বুদ্ধি, গ্রোথ, এডুকেশান সমস্ত দিকে আপনার পার্টনার কিন্তু ভালো, কিন্তু ইনম্যাচুরিটি মাঝে মধ্যে না একটা ইনম্যাচুরিটির মতো কাজ করে ফেলেন বা ভুল কাজ করে ফেলেন, যার জন্য আজকে হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, যার জন্য আজকে জাগলিং করতে হচ্ছে, যার জন্য আজকে উনি চিন্তা ভাবনা করছেন যে আমি এখান থেকে বেরিয়ে মানে যদি আপনি রাজি না হন, বিয়ে না হয় আপনার সাথে, তাহলে কিন্তু এই ভালোবাসাটা নিয়েই উনি সন্ন্যাস নিয়ে যা নিয়ে নেবেন, বাড়ি ঘর মানে গৃহ ত্যাগ করে, কেরিয়ার ত্যাগ করে, সব ত্যাগ করে উনি কিন্তু চলে যাবেন। কিন্তু ইউনিভার্স বলছেন যে না, এই জায়গাটাই কিন্তু তোমার শেষ নয়, তুমি কিন্তু আবার ঘুরে তোমাকে দাঁড়াতে হবে। কারণ ঘুরে দাঁড়াতে হবে, কারণ আধ্যাত্মিকতা পথে থাকতে গেলেই যে সন্ন্যাস নিয়ে করতে হবে তার কোনো মানে নেই। সংসার করেও কিন্তু আধ্যাত্মিকতা পথে থাকা যায় বা আধ্যাত্মিকতা পথ বাছ বেছে নেওয়া যায়। তো সেই সংসারে যদি কোনো কিছু কেউ থাকেন, তাদের প্রতি খারাপ ব্যবহার করে চলে গিয়ে বা কোনো কিছু করে, সেটা তো কাম্য নয় সবার পক্ষে, বা সেটা হয়তো একটা ইউনিভার্সের কাছে একটা অপরাধ হিসেবেই গ্রহণযোগ্য হবে আমার মনে হয় যেটা। যাই হোক, আর এখানে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যার কারণে উনি কিন্তু হ্যাংম্যান অবস্থায় রয়েছেন। উনি ডিসিশান নিতে পারছেন না যে কী করাটা উচিত।
যার জন্য উনি কিন্তু এখান থেকে চাইছেন যে আমি পালিয়ে যাই, পালিয়ে গেলে আমি বেঁচে যাব, এরকম একটা সিচুয়েশন কিন্তু উনি রয়েছেন। কিন্তু আপনাকে ভুলতে পারছেন না, কারণ দেখুন আপনাকে কিন্তু একটা সোলমেট কানেকশন মনে করছেন। এখানে কিন্তু বিশাল পাওয়ার রয়েছে ওনার মধ্যে, আপনার মধ্যেও প্রচুর পাওয়ার রয়েছে। এখানে রাজা কার্ড এসছে, রানীর কার্ড এসছে, দুটো কার্ডই কিন্তু এসছে এখানে, রাজা রানী। তো এখানে দেখুন আপনারা দুজনেই কিন্তু, দুজনের মধ্যেই প্রচুর বুদ্ধি, হ্যাঁ, আপনাদের মধ্যে ভীষণ পরিমাণে আপনাদের মধ্যে স্ট্রেংথ রয়েছে, আপনাদের মধ্যে সমস্ত কিছু গুণ রয়েছে, যেখানে আপনারা একটা রাজার জায়গা বা রানীর জায়গা কিন্তু আপনারা দিতে পারেন। তো এই ডিসিপ্লিন মেনে চলেন, উনি ভীষণ ইন্টেলিজেন্ট, হুম, স্ট্রং পারসনও আপনার। ইমোশন তো রয়েছেই, ইমোশন তো আছেই, ইগোও আছে প্রচুর, অহংকার, অহংকারটা থাকবেই। অর্থনৈতিকভাবে যেহেতু উনি ভালো একটা জায়গায়, সেই জন্য অহংকার। তবে অর্থ থাকলে সবার অহংকার হয় না, এটাও ঠিক কথা। যাই হোক বন্ধুরা, অর্থ থাকলে কি হবে, কিন্তু উনি মানসিক দিক দিয়ে কিন্তু একটুও ভালো নেই, ভীষণ খারাপ আছেন, খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে উনি কাটাচ্ছেন। তার জন্য কিন্তু আপনাকে সোলমেট কানেকশন ভাবছেন এবং উনি কিন্তু পালিয়ে বাঁচতে চাইছেন, মানে পালিয়ে এবার ভাবছেন যে আপনার সাথে একটা রিলেশন তৈরি করবেন, কারণ ওনার শিক্ষা হয়ে গেছে আপনার কাছ থেকে সরে গিয়ে উনি কিন্তু এখন প্রচুর জাগলিং করছেন, প্রচুর জাগলিং করে কিন্তু উনি রয়েছেন। তো গাইডেন্স কার্ড পরিষ্কার হয়ে গেল। দেখুন উনি কীভাবে ফোর্সে আসতে চাইছেন, কিন্তু আসছেন কি দেখুন তো ঝড়ের উল্টো দিকে। ঝড়ের উল্টো দিকে যদি কেউ ধরুন ঘোড়া ছুটিয়ে আসুক, আর এখন তো ঘোড়ার দিন নেই, ঘোড়া টোড়া উঠে গেছে, হাতি ঘোড়ার পাটবার দিন। এখন তো ঘোড়ার পিঠে কেউ চড়ে আসে না, স্কুটি করে, বাইকে করে বা গাড়ি করে আসেন, তাই তো? তা যদি ঝড়ের উল্টো দিকে যান তাহলে গাড়িটা তো পিছিয়ে যাবে, গাড়িটা কি এগোবে? এগোবে না। সেইটুকুনি ম্যাচুরিটি বুদ্ধিটা ওনার নেই, উনি একটু ইনম্যাচুরিটি কিন্তু রয়েছে। পেজের পেজের কার্ড এসছে, দেখলাম আমি দুটো, হ্যাঁ দুটো পেজের কার্ড এসছে, যেহেতু উনি কিন্তু একটু ইনম্যাচুরিটি রয়েছে বন্ধুরা। তো আপনাদের কিন্তু আগামী দিন আপনাদের একটা সোলমেট কানেকশন আসতে চলেছে, আপনাদের পার্টনার হয়তো ফিরে আসবেন। দেখুন নতুন বছর পড়েছেন, পড়েছে, আসতেই পারে। তো ভালো একটা সময় আপনাদের আসছে, এটুকুই বলবো। গাইডেন্স কার্ড খুব সুন্দর এসছে। ওনার ব্ল্যাক ম্যাজিকের এটা কেটে যাবে, উনি হ্যাংম্যান অবস্থা থেকে ঘুরে দাঁড়াবেন। উনি যে জাগলিংটা করছেন, যে পরিশ্রমটা করছেন, সেই জায়গা থেকে উনি বেরোলেই কিন্তু ওনার সময়টা ভালো আসবে। তাহলেই কিন্তু উনি সেই জায়গাটা থেকে আপনার কাছে তখন ফিরে আসতে বাধ্য, কারণ আপনার মতো মানুষ উনি পাননি। হুম, আপনার মতো মানুষ উনি কিন্তু পাননি, সেই জন্যই কিন্তু উনি এখন পালিয়ে বাঁচতে চাইছেন, যে পালিয়ে থার্ড পার্টির থেকে পালাতে চাইছেন। ঠিক আছে, তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা।
অনেক বেশি বড় করব না ভিডিওটা। তো যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আমার পাশে থাকবেন। আর যাদের একটু শুনতে কষ্ট হচ্ছে বন্ধুরা, একটু মানিয়ে নেবেন। আমার আপনাদের ফোনে একটু দেখে নেবেন যে আপনাদের ফোনে কোনো ডিস্টার্ব আছে কিনা, সাউন্ড সিস্টেমটা কম আছে কিনা। কারণ আমার ফোন কিন্তু বেশি দিনের নয়। আর স্যামসাংয়ের যাদের ফোন আছে স্যামসাংয়ের, তারা জানবেন অবশ্যই যে কী ধরনের সাউন্ড। আমার কিন্তু সাউন্ড ভীষণ জোরে। আমি তো নিজে যখন আপনারা বলেন আমি ভিডিওটা চালিয়ে দেখি, আমি কান রাখতে পারি না, এত জোরে আমার গলার আওয়াজ, আমি নিজেই অবাক হয়ে যাই যে এত জোরে কথা বলেছি আমি, মানে আমার নিজেরই খারাপ লাগে। তো যাই হোক, আপনারা শুনতে পাচ্ছেন না, নিশ্চয়ই আপনাদের প্রবলেম হচ্ছে বলেই বলছেন, আপনারা তো মিথ্যে বলছেন না। হয়তো এক একজনের ফোনের সাউন্ড কম থাকতে পারে, সেটা হতে পারে। তো এই মুহূর্তে তো ফোন চেঞ্জ করার পরিস্থিতি আমার নেই বন্ধুরা, তো এই মুহূর্তে ফোন তো চেঞ্জ করতে পারবো না। তো যাই হোক, ফোন পরে চেঞ্জ করব। তো এখন আপাতত এই দিয়েই চলি, তারপরে দেখা যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন।